চুপচাপ থাকো, চুপচাপ থাকো। আচ্ছা উল, এই প্রীতি, প্রীতিরে বলো, মহাভারতে কৌরব জননী কে ছিলেন? অপশন দিব, অহল্যা না দ্রৌপদী না গান্ধারী? গান্ধারী। আচ্ছা, সাত কোরক কাকে বলে? মানে সাত কোরক হচ্ছে তোমার, এটা কোথায় থাকে বলো? জিভে না নাকে না কানে? জিভে। উল কি থেকে তৈরি হয়? সবাই উত্তর দিয়ে চেষ্টা করবে। উল কি থেকে তৈরি হয়? উল হচ্ছে ছাগলের লোম না ভেড়ার লোম না কুকুরের লোম? ভেড়ার লোম। ক্যাশমিলান, ক্যাশমিলান কি? ক্যাশমিলান কি? এটা আছে বইয়ে পড়া তোমাদের। ক্যাশমিলান হচ্ছে সিনথেটিক উল, ওই যে সিনথেটিক উলটাকে ক্যাশমিলান বলে। তারপরে বলো, আচ্ছা তারপরে বলো পৃথিবীর বৃহত্তম মরুভূমি, পৃথিবীরে বলো। রাজস্থান। বৃহত্তমটা বলতে হবে। সাহারা না থর না গোবি? যা, সাহারা না থর না গোবি? সাহারা হচ্ছে পৃথিবীর বৃহত্তম মরুভূমি, মনে রাখবে সাহারা। খেজুর রস কোন সময় পাওয়া যায়? শীতকালে। বাহ। আচ্ছা, শিবের দুজন অনুচরের নাম কেউ জানো? এখন শিবে জল ঢালা চলছে, শেষ হলো আর কি। শিবের দুজন অনুচরের নাম রাম বলরাম না জগাই মাধাই না নন্দী ভৃঙ্গি? নন্দী ভৃঙ্গি। তারপরে বলো, আচ্ছা ভারত মাতা কাকে বলে? মাতঙ্গিনী না ইন্দিরা না দুর্গা? মাতঙ্গিনী। কোন উৎসবে নবান্ন, কোন ঋতুতে নবান্ন উৎসব হয়? হেমন্তকালে। এটা মনে রাখবে, হেমন্তকালে। কুইনাইন কোন রোগে ব্যবহৃত হয়? টাইফয়েড না ম্যালেরিয়া না কালাজ্বর? Malaria, malaria, quinine malaria. পৃথিবীর দূরের গ্রহ কোনটি? এই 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 ছেলেটাকে এখানে আনাটাই আমার ভুল হয়েছে।
স্যার রাকেশ।
একবার বসে তাহলে। আচ্ছা, কি বললাম, পৃথিবীর দূরের গ্রহ কোনটি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, শনি, Uranus, Neptune.
Neptune,
Neptune, Neptune, Neptune সব থেকে দূরের।
লাস্টে আছে, একটু গ্রহ আছে ওটা।
হ্যাঁ,
কি ছবিটা দিয়ে দিয়ে দিচ্ছি।
চুপ দাও। ভারতের সব থেকে বড় বাঁধ মানে ড্যাম।
ভারতের সব থেকে বড় ড্যাম, ড্যাম বড় ড্যাম কোনটা?
ড্যামে হবে মনে মনে হচ্ছে।
হ্যাঁ,
যা উত্তর দিচ্ছে না।
হীরাকুদ, মনে রাখবে হীরাকুদ। যারা এই যারা মায়ের দুধ পান করে তাদের কি বলে? যারা মায়ের দুধ পান করে তাদের কি বলে? মেরুদণ্ডী না তৃণভোজী না স্তন্যপায়ী? স্তন্যপায়ী প্রাণী। কোন প্রাণী বেশি দিন বাঁচে? তিমি না চিতাবাঘ না কচ্ছপ? তিমি। তারপর হচ্ছে বাবার বাবা তোমার কে হন? ফুটবল কে পরিচালনা করেন? ফুটবল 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 যে পরিচালনা করে খেলাটা তাকে কি বলে? রেফারি না আম্পায়ার না কোচ? রেফারি। সকল শক্তির উৎস কি? সূর্য না চাঁদ না আগুন? সূর্য। ফুটবলে কতজন খেলোয়াড় থাকে?
বারো, এগারো,
এগারো জন। আদিম মানুষ কেমন খাবার খেত? কাঁচা। সবচেয়ে বেশি ফল দেয় কোন গাছ?
লেবু, আখরোট।
এই আগের দিনকে বলেছিলে যে আখরোট।
এটা আমাদের আছে।
বৈশাখ জ্যৈষ্ঠ মাস নিয়ে কোন ঋতু?
না, এটা
গ্রীষ্ম। সূর্যের চারদিকে পৃথিবীর ঘুরতে কতদিন সময় লাগে?
পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন। চাপা ফুলের রং কেমন? চাপা ফুলের রং হচ্ছে চাপা সাদা। আচ্ছা, ঘরে বসে খেলা কোন খেলা হয়? তাস আর লুডো আর ক্যারাম বোর্ডও হয়। আচ্ছা, যেসব পশু বনে থাকে তাদের কি বলে?
বন্যপ্রাণী।
বন্যপ্রাণী। সাপের মতো দেখতে কোন মাছ?
কন্যা
না, ওটা বাইন মাছ, একটা বাইন মাছ থাকে দেখবে।
জানি তো, দেখিস।
আচ্ছা, শিল্পী পাখি, শিল্পী পাখি কোন পাখি?
বেশি লয়,
শিল্পী কোন পাখিটাকে বলে?
বড় বেশ বড়
বাবুই না টিয়া না ময়না?
বাবু।
বাবুই। মাটির জিনিস কারা তৈরি করে? কুমোর।
আর একটা প্রশ্ন করছি আমি, জিনিস কারা তৈরি?
ভা এই চুপ দাও। সাইকেল কে আবিষ্কার করে এটা তোমরা জানো না মনে হয়? ম্যাকমিলিয়ান, মনে রাখবে। পশ্চিমবঙ্গের শৈল শহর কোনটা?